এটা যদি শাকিব খানের মতো একজন মেগাস্টার সুপারস্টারের সাথে হয় তাহলে আর কি করার আছে, আর কি বলার আছে? মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা আটকানোর আপ্রাণ চেষ্টা করছে বাংলাদেশের সেন্সার বোর্ড। তাদের দাবি হচ্ছে, তারা জানাচ্ছে যে বরবাদ সিনেমাতে নাকি প্রচুর ভাইলেন্স সিনস আছে, যার জন্য সিনেমাটা সিনেমা হলে চললে দর্শকদের অসুবিধা হবে। বারো মিনিট সিন কাট করতে হবে, যেখানে ভাইলেন্স সিন আছে সেই সিনগুলো কাট করে দিতে হবে। এটা হচ্ছে তাদের দাবি। কাজী হায়াত বলে যে সেন্সার বোর্ডের অধিকর্তা আছে সে জানিয়েছে। তো আমার মানে এটা একটা রিকোয়েস্ট যে ভাই, শাকিব খানের মতো এত বড় একজন সুপারস্টার, যে আজকে বাংলাদেশ ইন্ডাস্ট্রির মাথা বলা যায়, সেই ছিল বলেই আজকে বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা বেঁচে ছিল, বেঁচে আছে, তার সিনেমাটাকে এরকমভাবে আটকানোর কেন চেষ্টা করছেন আপনারা? কেন এটা বুঝতে পারছেন না যে শাকিব খানের সিনেমা যদি আটকে দেন, যদি আজকে বরবাদের মতো সিনেমা আটকে দেন, তাহলে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির ক্ষতি। এটা শুধুমাত্র যে শাকিব খানের ক্ষতি সেটা না, আজকে যে নতুন হিরোগুলো উঠে আসছে তারা একবার হলেও ভাববে যে শাকিব খানের সাথে যদি এটা হয়, এত বড় একজন মেগাস্টার সুপারস্টার, যার নামে সিনেমা চলে, যার একটা হিউজ ফ্যান ফলোয়িং, তার সিনেমা যদি আটকে দেয় সেন্সার বোর্ড, তাহলে আমরা কি? তাহলে তো কোনো নতুন হিরো উঠেই আসবে না, কোনো প্রোডাকশন হাউস কাজই করবে না। তারা একবার হলো ভাববে যে আমরা কেন এতটা টাকা ইনভেস্ট করবো ভাই, শেষমেশ তো আমাদের সিনেমাটাকে আটকে দেওয়া হবে সেন্সার বোর্ডে, যেটা বরবাদের সাথে করছে। বরবাদ প্রায় দশ থেকে বারো কোটি টাকার সিনেমা, মানে প্রায় ইনভেস্ট করেছে প্রোডাকশন হাউস। তো এত বড় একটা বাজেটের সিনেমা, সেখানে যদি সেন্সার বোর্ড এরকম সিনগুলো কাট করে দেয়, যে সিনগুলো এই সিনেমাটা যান, তাহলে দর্শক দেখবেটা কি? আজকে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল, কে ভাইলেন্স সিনেমা দেখেনি ভাই? আমাদের বলিউডে যে কিল, মার্কোর মতো সিনেমা হয়েছে, সেই সিনেমাগুলো প্রত্যেকটা মানুষ দেখেছে। অ্যানিমালের মতো সিনেমা প্রত্যেকটা মানুষ দেখেছে, প্রত্যেকটা দর্শক দেখেছে। আজকে ভাইলেন্স কে দেখেনি? প্রত্যেকটা ওয়েব সিরিজে ভাইলেন্স আছে। তো যার ইচ্ছা হবে সে দেখবে। হ্যাঁ, তুমি বলতে পারো যে বারো বছরের নিচে যারা আছে তারা সিনেমাটা দেখতে পাবে না, এটা বলতে পারো, কিন্তু এরকমটা একদমই বলতে পারো না যে সিনেমাটা ছাড়পত্র আমরা দেবো না, বারো মিনিটের সিন কাট করতে হবে, এটা একদমই ঠিক না। আজকে যারা সাকিবিয়ানরা আছে তারা এটা নিয়ে প্রোটেস্ট করেছে এবং প্রোটেস্ট করা দরকার। আজকে শাকিব খানের সাথে এরকমটা করছে এবং দেখেছি যে প্রত্যেকবার শাকিব খানের সিনেমা আসলে এই জিনিসটা হয়ই, তার পেছনে যে কেন পড়ে থাকে সেন্সার বোর্ড এটা বুঝতে পারি না। তবে বাংলাদেশের অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেস কিন্তু এটাকে সাপোর্ট করেছে, বরবাদের পক্ষে দাঁড়িয়েছে, এটা খুব ভালো লাগছে। শাকিব খানের সাথে দাঁড়িয়েছে, সেটা আফরান নিশোর থেকে শুরু করে সিয়াম আহমেদ, যাদের সিনেমা মুক্তি পাচ্ছে বরবাদের সাথেই, তারা কিন্তু শাকিব খানকে সাপোর্ট করেছে।
তো আমার কিন্তু এটা খুবই খারাপ লাগছে এবং আমি চাই বরবাদের একটা আনকাট সার্টিফিকেট পাক, এ সার্টিফিকেট পাক ঠিক আছে, আমরা সিনেমাটা দেখবো ভাই, পুরো ভায়োলেন্সের জন্যই কিন্তু সিনেমাটার মজা আছে, সেটা যদি কাট করে দেয় সিনেমাটার মজাটাই নষ্ট হয়ে যাবে। তো কোথাও গিয়ে এটা সেন্সার বোর্ড খুবই খারাপ করছে এবং আমার মনে হয় সেন্সার বোর্ডের যতটা চাপ দিচ্ছে সেন্সার বোর্ডকে সাকিবিয়ানরা বা পুরো বাংলাদেশের দর্শক, বাংলাদেশের প্রত্যেক অ্যাক্টর অ্যাক্ট্রেস, আমার মনে হয় সেন্সার বোর্ড কিন্তু এই আনকাট ভার্সনটাই সিনেমা হলে চালাতে হবে, তাদেরকে এটাতেই মানে রাজি হতে হবে, কোনো কিছু করার নেই ভাই। এটা শাকিব খানের ফ্যান বেস, এটা তার হিউজ ফ্যান ফলোয়িং। আর বাংলাদেশের সেন্সার বোর্ডকে আমি একটা কথাই বলতে চাই, তোমাদের যদি সিনেমাটা পছন্দ না হয় তোমরা দেখো না, কিন্তু কোনো কাটাকুটি চলবে না, কোনো ভাইলেন্স সিন বাদ দেওয়া চলবে না, ঠিক আছে? প্রত্যেকটা সাকিবিয়ানরা কিন্তু এই সিনেমাটার অপেক্ষায় আছে, ঈদে বরবাদ দেখার অপেক্ষায় আছে, তারা পুরো মস্তি করবে ভাই, সিনেমাটা সিনেমা হলে ফুল এনজয় করবে, যেরকমটা তুফানে করেছিল। তো কোনো সিন কিন্তু বাদ দেওয়া চলবে না, যদি বাদ দিয়েছে তাহলে কিন্তু সাকিবিয়ানরা বিপদ করে দেবে। এবং আমি একজন ভালো সিনেমার দর্শক হিসাবে এটাই বলতে চাই যে বরবাদের মতো সিনেমা প্লিজ প্লিজ মানে বন্ধ করবেন না, তাহলে একটা ইন্ডাস্ট্রির পক্ষে অনেক ক্ষতি হবে। আজকে বরবাদের মতো যদি এত বড় স্কেলের এত বড় একটা স্টেপ নেয় কোনো ডিরেক্টর, কোনো প্রোডাকশন হাউস, তার মানে একটা বিরাট ব্যাপার হচ্ছে, ইন্ডাস্ট্রি এগোচ্ছে, এটার পথে বাধা দেবেন না প্লিজ, এটাই বলবো আমি বাংলাদেশের সেন্সার বোর্ডকে, কাজী হায়াতকে। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।